ব্যাংকে কেওয়াইসির নাম করে সিউড়ির এক ব্যক্তির ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে আটানব্বই হাজার টাকা উধাও করে দিল জালিয়াতরা। শুক্রবার সকালে সিউড়ির রামকৃষ্ণ সাহা নামের ওই ব্যবসায়ীর কাছে একটি অচেনা নম্বর থেকে ফোন আসে। ফোনে ওই ব্যক্তিকে বলা হয়, তার কেওয়াইসি করা না থাকায় ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, আর অ্যাকাউন্ট স্বাভাবিক রাখতে গেলে তার ফোনে আসা ওটিপি জানাতে হবে। ওই অচেনা ব্যক্তির কথা বিশ্বাস করে ফোনে আসা ওটিপি জানিয়ে দেন রামকৃষ্ণ। এরপরই দুপুর বারোটা বেজে দুই নাগাদ এবং বারোটা বেজে পাঁচ মিনিট নাগাদ দুবার তার অ্যাকাউন্ট থেকে তিরিশ হাজার এবং আটষট্টি হাজার টাকা কেটে নেওয়া হয়। জালিয়াতির শিকার হয়েছেন বুঝে দ্রুত ব্যাংকে যান রামকৃষ্ণ, কিন্তু ব্যাংক বন্ধ থাকায় সেখানেও কোনো সুরাহা হয়নি। এরপরে সিউড়ি সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হন তিনি। সেখানে লিখিত অভিযোগ জানান রামকৃষ্ণ। সাইবার ক্রাইম থানার তরফ থেকে গোটা বিষয়টি তদন্ত করা হচ্ছে বলেই জানানো গেছে। Bureau report, big news.
কিভাবে টাকাটা গেল?
টাকাটা গেল সকালবেলাতে। আমি আমার চেম্বার খুলি তখন এই আনুমানিক সাড়ে দশটা এরকম হবে। তখন অ্যাক্সিস ব্যাংক থেকে ফোন এলো যে এরকম আপনার এরকম কেওয়াইসি জমা পড়েনি, আমরা তো মেসেজ পাঠিয়েছিলাম। বললাম না, কোনো অ্যাক্সিসের মেসেজ আসবে, আমি তাদের সঙ্গে কথা বলবো না বা অফিসে যাবো না, তা তো হয় না, কোনো মেসেজ আমার কাছে আসেনি। বলে ঠিক আছে, আমি মেসেজ পাঠিয়ে দিচ্ছি এবং আর আপনার কাছে ওই কতগুলো নম্বর বলবো সেগুলো আমাকে বলবেন। নিয়ে তা করতে আপনি বই, এটিএম কার্ড এগুলো রেডি করলাম। আমি জানছি অ্যাক্সিসের সঙ্গে আমাদের বহু পুরাতন সম্পর্ক। হ্যাঁ, তারপর বললো যে আমি দু নম্বর কাউন্টার থেকে মুখার্জি বলছি। আমি বলছি যে আমি ঠিক আছে, আমি চেম্বার সেরে আমি একটা দেড়টার সময় আপনার সঙ্গে আমি দেখা করব। বলছে না, আপনি বলুন এই নম্বর। তো আমি এরকম বলে গেলাম, ওটিপি এলো, ওটিপিগুলো আমি বললাম তাদেরকে। হ্যাঁ, ব্যাস এই অবধি হয়ে আছে। তারপরে হঠাৎ আমার কীরকম মনে হলো যে একবার আমার ভাই বন্ধু জয়ন্ত ঠাকুর অ্যাক্সিস চাকরি করে, ওর কাছে একবার শুনি তো, ওটিপি ওরা চাইলো। তারপর ওকে ফোন করলাম, ও বললো সর্বনাশ করেছেন, আজকে তো আমাদের ব্যাংক বন্ধ, সেই সোমবারে খুলবে। বললাম জয়ন্ত দেখো কোনো রকম ভাবে যদি এটা কিছু করা যায় দেখো। বলে বলে কিছুই করা যাবে না, আপনি তাড়াতাড়ি অ্যাক্সিস যান, গিয়ে আপনি টাকাটাকে তুলে নিন, টাকাটাকে তুলে নিন। নিয়ে আমি অ্যাক্সিসে গেলাম, কিন্তু আমার পিন কোনো কাজ করছে না, ইনকারেক্ট দেখাচ্ছে।
টাকা উজ্জ্বল হয়ে গেছে, টাকা উজ্জ্বল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা উইথড্রল হয়েছে। কি আহ, অন্তত সাতানব্বই আটানব্বই বা লাখ টাকার মতন ধরুন এরকম ছিল আর কি।
কত টাকা তুলে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তো অ- দাদা তো জানেন, উনি তো ছিলেন পাশে।
সবটাই তুলে নিয়েছে।
কত টাকা তুলে নিয়েছে আপনি কি দেখলেন?
আমি আমি তো কি- আহ, কিছু দেখাচ্ছে না তো।
একটা তিরিশ হাজার টাকা, একটা আটষট্টি হাজার টাকা,
আচ্ছা,
কত?
কত কত?
তিরিশ আর আটষট্টি, তার মানে কত হচ্ছে?
আটানব্বই।
আটানব্বই হাজার টাকা।
তো কোথায় গেছিলেন জানালেন?
হ্যাঁ, না, তা কথায় দাদার সঙ্গে আমার এক যে ওনাকে বললাম, দাদা দেখুন তো আমার শরীরটা কীরকম কাঁপছে, আমার যেন কীরকম ইয়ে হচ্ছে, আপনি একবার কার্ডটা নিয়ে আপনি আপনি আবার দেখুন।
সাইবার ক্রাইম
উনি আহ, দেখলেন, দেখার পরে আম- আমাকে সাইবার ক্যাফেতে নিয়ে এলেন।
অভিযোগ করলেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো সবই কাজকর্ম চলছে এগুলো।
ও অভিযোগ করেছেন তো?
হুম, হ্যাঁ, অভি- অভিযোগ করলাম।
সাইবার ক্রাইম অফিসে অভিযোগ করলেন তো?
এবার এই স্যার বলে দিলেন এটা লিখিত দিতে হবে, লিখিতটা আজকে।
আপনার নাম?
রামকৃষ্ণ সাহা, শেয়ারাপাড়া ওয়েস্ট, নিয়ার চিন্তামণি থান।
আপনার বাড়ি কোথায়? ঠিক আছে।